হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি দেখো পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। শুক্রবার নিরামিষের দিন, এর জন্য নিয়েছি আমি একটু, আমরা ঝাল খাই তাই একটু কাজ তোমরা পরিমাণ মতো ঝাল দিতে পারবে। শুকনো লঙ্কা তেলে দেবো, আর পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটাকে ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো তেল নিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে একটু ওয়েট করতে হবে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমার লালচে লালচে হয়ে যাচ্ছে। চিনি বেশি পুড়ে গেলে তোমার তরকারি সম্পূর্ণটাই তিতো হয়ে যাবে। তাই চিনি পড়ার আগে তোমার একটু লাল হয়ে চিনিটা গলা মাত্রই তুমি আস্তে আস্তে ফোড়ন সব দিয়ে দেবে। এই দেখো শুকনো লঙ্কা তিনটে দিয়ে দিলাম, তিন চারটে দিয়ে দিলাম। এরপরে তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কাটা একটু কালচে হয়ে এলে তারপরে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা একটু লালচে রঙের হবে। দেখো আমার লঙ্কা ফোড়ন সব হয়ে গেছে, একটু আদাগুলো আমি দিয়ে দিলাম। আমি এক হাতে ক্যামেরা ধরি বলে আমার এই অসুবিধা, ক্যামেরা ধরার লোক আমার নেই। এবার আস্তে আস্তে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে আমি ঢেলে দিয়ে দিলাম। এক হাতে বুঝতেই পারছো, এক হাতে ক্যামেরা ধরা মানে কী অবস্থা। এখন আমি স্ট্যান্ড আমার ছিল কিন্তু ভেঙে গেছে, আমি নতুন স্ট্যান্ড কিনবো, তার পয়সা জোগাড় করে নিই, তারপরে আমি আস্তে আস্তে কিনবো। আমি তো নতুন চ্যানেল খুলেছি, আমার এখনও দেখো। এবার আমি লবণ আর হলুদটাকে দিয়ে দিলাম। লবণ হলুদটাকে আমি দিয়ে দিলাম। কিছুটা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কারণ আমি তো আগে বলেছি আমরা একটু ঝাল খাই, আমরা কম ঝাল ভালো লাগে না, কিন্তু তোমরা যদি ঝাল কম খাও তোমরা অল্প পরিমাণে তোমরা দেবে। এবার আস্তে আস্তে আমি জল দিয়ে দিলাম, কারণ আমার শুকনো গুঁড়ো পুড়ে যেতে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি জলটা দিয়ে দিলাম। দেখো আমার তরকারি হয়ে গেছে। ভিডিওটা আমি বড় করে নিই, নাহলে আমি আর একটু দেখাতাম।